Hello everyone, welcome back to my channel. আমি মৌমিতা, আর আজকে আমি মাটন রান্না করব। তো চলো কি করে করি সেটাই আমি তোমাদের সাথে আজকে শেয়ার করব। তো চলো দেখি, মা যেভাবে করতো সেভাবেই আমি আজকে রান্নাটা করে দেখাবো। এদিকে বর বাজার গেছিলো, মিষ্টি দই এনেছে, মুসুর ডাল, টমেটো, আরও অনেক কিছু এনেছিল, সেগুলো আগেই বের করে নিয়েছি। মাটনের জন্য আমি মশলা করে নেব। নিয়ে নিচ্ছি শুকনো লঙ্কা, আদা, জিরে, কাঁচা লঙ্কাও দিয়ে দিব। তো এবার ম্যারিনেশনের জন্য আমি লবণ, হলুদ, শুকনো লঙ্কা মানে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর সামান্য একটু তেল দিয়ে ভালোভাবে মেখে এবার যে মশলাগুলো বেটেছিলাম সেটাও দিয়ে দেবো এখানে। তো ওটা ওটাকেও ভালোভাবে মেখে নেব। মেখে নেওয়ার পর দশ মিনিট আমি রেস্টে দিব। এবার আমি আলুগুলোকে ভেজে নেব। এদিকে মেয়ের খাবার হচ্ছে, তার সাথে সাথে আমাদেরও রান্না হচ্ছে। এই পেঁয়াজ আর রসুনটা তেলে দেওয়া হবে। আর দেখো এদিকে মেয়েরা খেলছে, ওর দিদিরা এসেছে। এদিকে আলুটা ভাজা হচ্ছে, তুলে নিয়েছি। এবার জিরে ফোড়ন দিয়ে দেবো, শুকনো লঙ্কা, তেজপাতা দিয়ে এবার পেঁয়াজ আর রসুনটা দিয়ে দেবো। দেখো এদিকে পেঁয়াজ ভাজা হচ্ছে, আর পেঁয়াজটা ভাজা হয়ে গেলে এবার আমি মাটনটা দিয়ে দেব। দিয়ে ভালোভাবে কষিয়ে নিতে হবে।
আসতে পারবো না, না।
এদিকে দেখো প্রায় কষানো হয়ে গেছে। এবার আমি টমেটো আর একটা কাঁচা লঙ্কা দিয়ে দেবো, এটাকেও ভালোভাবে কষিয়ে নেব। মাটন কষানো হয়ে গেছে। এবার আমি গরম জল দিয়ে দেবো। গরম জল দিয়ে এবার আমি যখন ফুটবে ঝোলটা তখন আমি আলু দিয়ে প্রেশার কুকারে দিয়ে দেব। এখানে আমি ঘি আর গরম মশলা দিয়ে তিনটে সিটি মেরে নেব। দেখো এবার লাল লাল ঝোল মাটনের, মাটন একেবারে রেডি হয়ে গেছে। এবার আমরা খাবো।
मैं यहाँ पर पहुंचा वैसे मेरा मूड ठीक हो गया और मेरा ब्रेन से हैप्पी हार्मोन रिलीज होना शुरू हो गए। ऐसे कुछ ज्यादा नहीं हो गया? और मेरे साथ आया था मेरा दोस्त दीपेन।